রাতে যে বালিশে মাথা দিয়ে ঘুমান, সেই বালিশের মধ্যে যদি তুলসী পাতা রাখেন, তা আপনাকে সত্যি করেই যে কোটিপতি করবে না কোনো উপকার পাবেন সে বিষয়ে। হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র পাতা হল তুলসী পাতা। আর সেই কারণে হিন্দু ধর্মের এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে তুলসী গাছ নেই। কিন্তু আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল এই তুলসী পাতা। এই তুলসী পাতা যখন আপনি রাত্রে ঘুমোতে যাওয়ার সময় আপনার বালিশের মধ্যে রাখছেন, এই তুলসী পাতা আপনাকে কতটা সাপোর্ট দেবে, আপনার কতটা উপকার হবে বা কতটা অপকার হতে পারে, এই সব বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত জানাবো এবং তার সঙ্গে জানিয়ে দেব তুলসী পাতা বালিশের মধ্যে রাখার নিয়ম। আপনি যেমন খুশিভাবে তুলসী পাতা রাখলে কখনো কাজ হতে পারে না। নিয়ম মেনে রাখুন, হলেও হতে পারে এবং ভগবানের প্রতি বিশ্বাস থাকলে সব কিছু পাওয়া সম্ভব। আজকের এই বিষয়েই আলোচনা করব। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্যে দেখেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মতো এই ছোট্ট ছোট্ট ইউটিউব চ্যানেলগুলির সঙ্গে থাকার জন্য। তুলসী পাতার বিষয়টিতে চলে আসি। তুলসী পাতা আমাদের হিন্দু ধর্মের একটি পবিত্র পাতা। বিভিন্ন সময় ব্যবহার করা হয়, প্রায় প্রত্যেকটি পুজোতে তুলসী পাতা ব্যবহার হয়। ইভেন যদি গ্রহণ চলে সেক্ষেত্রে তুলসী পাতার ব্যাপক পরিমাণ ব্যবহার আছে। এটা সাধারণ ব্যবহার। কিন্তু আমরা যদি আমাদের শোবার বালিশের তলায় বা বালিশের মধ্যে যদি তুলসী পাতা দিয়ে রাখি, সেটা কতটা আমাদের পজিটিভ শক্তি দেবে, এখন এটা প্রশ্নের বিষয়। দেখুন, তুলসী পাতা বিজ্ঞানসম্মতভাবে দারুণভাবে জীবাণুনাশক।
ঠিক তেমনই হিন্দু ধর্মের জন্য অত্যন্ত পবিত্র। এখন আপনি যদি বালিশের মধ্যে দেন, সেক্ষেত্রে দুটি কাজ হবে। একটি জীবাণু নাশ করবে এবং একটি আপনার মনকে পবিত্র রাখবে। কি কি কাজ হবে বলবো, তার আগে তুলসী পাতা আপনি কিভাবে রাখবেন বলে দিই। তুলসী গাছ থেকে তুলসী পাতা ছিঁড়ে তুলসী পাতা রাখা যাবে না। প্রথমত আপনারা হয়তো বেশিরভাগজন জানেন রবিবার দিন তুলসী গাছে হাত দিতে নেই, অন্যান্য বারে আপনি দিতে পারেন। এবং যেটা পরিণত পাতা সেই পাতা খুব সাবধানে ছিঁড়তে হয়। তার আগে তুলসী গাছকে প্রণাম করতে হয়, খুব সাবধানে ছিঁড়তে হয়। আপনার হাত পাগুলো পটপট করে ভেঙে নিলে কিন্তু আপনি আনন্দিত হবেন না। তুলসী গাছকে যদি আপনি ছিঁড়ে নেন পাতাগুলো চটপট করে, আপনার কাজের তাড়াহুড়ো আছে, তাহলে কিন্তু পজিটিভ শক্তি পাওয়া যায় না। যেটা পরিণত পাতা সেই পাতা আপনি ছিঁড়তে পারেন। দ্বিতীয়ত, তুলসী পাতা 7 দিন পর্যন্ত পবিত্র থাকে, এতটাই জীবাণুনাশক পাতা। তাই তুলসী গাছ যদি একটু ঝাড়া দিয়ে কয়েকটি তুলসী পাতা পড়ে, সেই তুলসী পাতা কিন্তু আপনি নিতে পারেন। আশা করি পবিত্রভাবে, অর্থাৎ কাঁচা জামা কাপড়ে নেবেন। 4টি হোক 3টি হোক তুলসী পাতা প্রণাম করে বালিশের মধ্যে রাখতে পারেন। বালিশের মধ্যে রাখলে যেটি হবে আর কি, এটা জীবাণুনাশক। সারাদিনের বিভিন্ন কাজের ক্লান্তি, আর সেই সময় যদি রাতে ঘুমটি ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু পরের দিনের কাজ করার প্রচুর পরিমাণ পজিটিভ শক্তি কিন্তু আপনি পাবেন। এটা বিজ্ঞানসম্মতভাবে গেল। আর আমাদের ধর্মগতভাবে এই তুলসী পাতা আপনার শরীরে সারা রাত, যেহেতু আপনার মাথার কাছে থাকছে বালিশ, আপনার ব্রেন শরীরে সারা রাত প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি দেবে। এখনই প্রশ্ন করবেন অনেকে যে তাহলে ওই তুলসী পাতা কদিন রাখা যাবে? জেনারেলি প্রতি 7 দিনে একবার করে পরিবর্তন করতে হবে। এমন নয় একবার রেখে দিলেন আর এক বছর থাকলো, তা নয়। 7 দিন পর পর যখনই পাতা শুকিয়ে যাবে, 7 দিন পর পর কিন্তু আপনাকে এই তুলসী পাতা কিন্তু পরিবর্তন করতে হবে। আর এই তুলসী পাতা পরিবর্তন করলে তবে কিন্তু আপনার এই শক্তি, পজিটিভ শক্তিটা পেতে থাকবেন। এবং এই পজিটিভ শক্তি কিন্তু আপনার দেহ মনকে ক্লান্তি থেকে দূর করবে এবং আপনার শরীরে এত পরিমাণ পজিটিভ শক্তি জুগিয়ে দেবে যে আপনি যে কর্মের সঙ্গে যুক্ত সেই কর্ম করতে আপনার ভালো লাগবে এবং আপনি তাতে দারুণভাবে সাকসেস পাবেন। তুলসী পাতা মাথায় দিয়ে ঘুমোলেই কিন্তু গাদা গাদা টাকা আপনার বাড়িতে ঝরে ঝরে পড়বে না।
মনে রাখবেন কথাটা, হয়তো ভুল বুঝবেন না। সুতরাং এইভাবে কিন্তু আপনার জীবন এবং শরীরে পজিটিভ শক্তির সঞ্চার হবে। সুতরাং তুলসী পাতা বালিশে দিয়ে সারা বছরই শোয়া ভালো। আপনারা তো খুব ভালো করে কেন তুলসী পাতার ব্যবহার করা হয়, অত্যন্ত পবিত্র বলে। এতটাই পবিত্র, সারা বিশ্বে যদি জীবাণুর পরিমাণ বেড়ে যায়, এই তুলসী পাতা কিন্তু আমাদের জীবাণুনাশক হিসেবে কাজ করবে। সুতরাং জীবনকে সতেজ, শক্ত, সমর্থ রাখার জন্য তুলসী পাতার ব্যবহারের জুড়ি মেলা ভার। সুতরাং এই বিষয়টি আপনার কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তুলসী পাতা সঠিক নিয়মে যদি রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবন পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যাবে। তুলসী পাতা বাড়ির যে মেন ব্যক্তি তার বালিশের মধ্যে রাখবেন, মানে মেন মানে সবাই মেন ব্যক্তি, যে উপার্জন করছে, যে বেশি পরিমাণ পরিশ্রম করেন, ক্লান্ত হয়ে পড়েন। কেউ যদি বাড়িতে রোগগ্রস্ত হয়, বয়স্ক মানুষ, তাদের বালিশের মধ্যে রাখা যেতে পারে, অত্যন্ত শুভ। বাচ্চাদের বালিশের মধ্যে রাখা যেতে পারে। অ্যাকচুয়ালি বলতে গেলে সবার বালিশের মধ্যেই রাখা ভালো। এখন দেখতে হবে যাদের বেশি সমস্যা হচ্ছে তাদেরকে অবশ্যই যেন এই তুলসী পাতা দিতে হবে, তাহলেই কিন্তু আপনার বাড়িতে পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যাবে। তুলসী পাতা রাখুন, হিন্দু ধর্মকে বাঁচিয়ে রাখুন, কুসংস্কার থেকে দূরে থাকুন, আর জীবনকে সতেজ রাখুন এবং প্রত্যেকটি মানুষকে ভালোবাসুন। এই বার্তা দিয়ে আজকের আমাদের এই ছোট্ট লাইভ অনুষ্ঠান শেষ করছি। যারা দেখলেন তাদের মূল্যবান সময় ব্যয় করে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভালো লাগে ভিডিওটি অন্যান্য গ্রুপে শেয়ার করে দিতে ভুলবেন না। বিদায় নিচ্ছে এ বেলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। জয় মা তারা। নমস্কার।